KTN Bangla TV only digital channel, so this channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বহরমপুরের গজধরপাড়া এলাকা মোড়ে ভয়াবহ পথ দুর্ঘটনা হয়। এতে এক মহিলার মৃত্যু হয়। জানা যায়, মঙ্গলবার রাত্রে স্কুটি নিয়ে হরিহরপাড়ার ভাকুড়ি 2 জাতীয় সড়কের উপর দিয়ে হরিহরপাড়ার দিকে যাচ্ছিল ওই মহিলা। সেই সময় একটি ডাম্পারে ধাক্কা লাগে। রাস্তায় ছিটকে পড়েন ওই বাইক আরোহী মহিলা। স্থানীয় বাসিন্দারা রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায়। সেখানে তাকে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করে। মৃত মহিলার নাম রেকসোনা বিবি। তার বয়স 34 বছর বলে জানা যায়। তার বাড়ি গজধরপাড়া এলাকায় বলেও জানা যায়। অন্যদিকে ওই মহিলার মৃত্যুর কথা শুনে স্থানীয় বাসিন্দারা পথ অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করে। বিক্ষোভের মধ্য দিয়ে স্থানীয় বাসিন্দারা জানান, মাঝে মধ্যেই ওই এলাকায় দুর্ঘটনা ঘটছে, রাস্তা বাম্পারের দাবি জানান বাসিন্দারা। বিক্ষোভের মধ্য দিয়ে স্থানীয় বাসিন্দারা জানান, মাঝে মধ্যেই ওই এলাকায় দুর্ঘটনা ঘটছে, রাস্তায় বাম্পারের দাবি জানান বাসিন্দারা। ঘটনাস্থলে পৌঁছায় বহরমপুর থানার পুলিশ এবং পরিস্থিতি সামাল দেন। ঘটনায় শোকের ছায়া নেমে আসে এলাকায়। Bureau report, KTN Bangla TV.
কিভাবে দুর্ঘটনা ঘটলো?
দুর্ঘটনাটা ঘটলো যে ওই বাড়ি থেকে বাইক নিয়ে আসছিল, স্কুটি গাড়ি নিয়ে আসতে আসতে একটা ডাম্পারের পাশ দিয়ে আসছিল। যেভাবেই হোক ওভারটেক করতে গিয়ে বা ডাম্পারটা ওভারটেক করতে গিয়ে অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে যায়। পড়ে গিয়ে কিছুটা ছিটড়ে আসে। আসার পরে ওকে হসপিটাল নিয়ে যাওয়া হয়। হসপিটালে যাওয়ার পরে এখন আমাদেরকে ফোন করে আবার পুনরায় জিজ্ঞাসা করলাম, তা বলছে নাকি ডেথ হয়ে গেছে।
মারা গিয়েছে।
মারা গিয়েছে।
কি নাম যে মারা গিয়েছে?
পেশেন্টের নাম রেক্সোনা বিবি।
আচ্ছা, বাড়ি কোথায়?
বাড়ি ওনার গজধরপাড়া বাড়ি।
কিভাবে ঘটলো দুর্ঘটনা, কি জানতে পারলেন?
ও এখন রাত্রের ব্যাপার, অন্ধকারে কিভাবে আসছিল সাইড দিয়ে, আমরা তো স্পটে কেউ ছিলাম না। আমরা আসলাম, আসার পরে খবরটা জানতে পারলাম যে এই কেস হয়েছে।
এই যে বারংবার দুর্ঘটনা ঘটছে বিভিন্ন এলাকায়, এর কারণ বলে কি মনে করছেন?
কারণ বলে এগুলো গাড়িওয়ালারা হয়তো এই স্পিডে যাচ্ছে এবং এই গাড়ি ঘোড়া যখন যাচ্ছে, মোড় জমকাল রোড, এখানে এখানে স্লো যাওয়া দরকার, কিন্তু সেই স্লোটা যাচ্ছে না, যার কারণে দুর্ঘটনাটা ঘটছে বেশি।
যার মৃত্যু হয়েছে সে কিসে ছিল?
উনি স্কুটিতে ছিল।
স্কুটি বাইকে ছিল।
হ্যাঁ।
দিয়ে হাসপাতালে মারা গিয়েছে, নিয়ে যাওয়া।
দিয়ে হাসপাতাল নিয়ে গেছে, ওখানে ডেথ হয়ে গেছে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সাজামাল শেখ।
বলুন, বলুন, বলুন। বলুন।
আমরা চাইছি প্রশাসনের কাছে আমাদের আবদার যে তাই এখানে একটা ট্রাফিকের ব্যবস্থা করুক এবং দুটো বাম্পার দেওয়া হোক। আমাদের এটাই অনুরোধ।